হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. বরাবরের মতো আজকেও সকাল সকাল রওনা দিলাম অজুফা মাশরুম সেন্টারের উদ্দেশ্য। অনেকেই হয়তোবা এই নামটি শুনেই বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি। যারা বুঝতে পেরেছেন তারা একদম ঠিক ধরেছেন। আজ আমি আবারও যাচ্ছি শাহিন মোল্লা মামার প্রতিষ্ঠানে, যেখানে মাশরুম চাষ করা হয়। আজ সেখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসবেন মাশরুম প্রশিক্ষণ নিতে। প্র্যাকটিক্যালভাবে ক্লাস হবে, কিভাবে মাশরুম চাষ করা যায় সেই বিষয়গুলো হাতে কলমে শেখানো হবে। আর আজকের এই প্রশিক্ষণে আমার আম্মুও অংশগ্রহণ করবে মাশরুম চাষ শেখার জন্য। সকাল সকাল খোলা মাঠ আর সরিষা ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। যদি সকাল সকাল ঘুম থেকে না উঠতাম তাহলে হয়তো আপনাদের সঙ্গে আমাদের এত সুন্দর গ্রামটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা হতো না। এই সকালের শান্ত পরিবেশ আর গ্রামের সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে যায়। শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যই আজ আমি আমাদের সম্পূর্ণ এলাকাটা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের ভালো লাগবে। শহরের কোলাহল পেছনে ফেলে গ্রামের নিরিবিলি রাস্তায় মা মেয়ের সকালবেলা হাঁটা, নীরবতা, সবুজ আর শান্তির মাঝেই যেন সত্যিকারের সুখ। চারপাশে ফাঁকা রাস্তা, সরিষা ক্ষেত আর শান্ত সকাল। শহরের ব্যস্ত জীবন ভুলিয়ে দেয় এমন এক গ্রাম বাংলার গল্প। শহরের শব্দ নেই, নেই কোনো তাড়াহুড়ো, শুধু মা আর মেয়ে আর গ্রামের নিরিবিলি রাস্তা। এমন শান্ত রাস্তা দিয়ে হাঁটতে কার না ভালো লাগে। শহরের কোলাহল ছেড়ে গ্রামের কোলে একটু প্রশান্তি। পুরো রাস্তাটা একদমই ফাঁকা, চারপাশে সবুজ আর সকালের নরম আলো। এই তো আমাদের গ্রাম, এই তো আমাদের ভালোবাসা। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নিরিবিলি পথে মা মেয়ের এক টুকরো সকাল। এই শান্তিটাই যেন সব। কোনো হর্ন নেই, কোনো ভিড় নেই, শুধু নিরিবিলি গ্রাম আর মা মেয়ের পথ চলা। আজ অজুফা সেন্টারে গিয়ে আমি কি কি দেখলাম আর সেখানে সবাই কি কি করলো, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন।
ফাইনালি আমি চলে এলাম অজুফা মাশরুম সেন্টারে। এই যে আপনারা রুমটা দেখতে পাচ্ছেন, এখানেই যারা দূর দূরান্ত থেকে প্রশিক্ষণ নিতে আসেন তাদের থাকার ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি এখানে খাওয়ারও সুন্দর ব্যবস্থা করা আছে, যাতে প্রশিক্ষণার্থীরা নিশ্চিন্তে প্রশিক্ষণ নিতে পারেন। এরপর যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রশিক্ষণার্থীদের রেজিস্ট্রেশন রুম। এই রুমে সম্পূর্ণ কাজ কম্পিউটার মাধ্যমে করা হয়। এখান থেকেই প্রশিক্ষণার্থীদের তথ্য এন্ট্রি করা হয় এবং পরে তাদের কার্ড বিতরণ করা হয়। এখন আপনারা দেখতে পারবেন প্র্যাকটিক্যাল ক্লাসে কিভাবে কাজ করা হয়, কিভাবে মাশরুম চাষ করা হয়, কিভাবে মাশরুম উৎপাদন করা হয় এবং শাহিন মোল্লা মামা বাজারজাত করার জন্য কি কি প্রস্তুতি নিয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা মাশরুম, যেগুলো শাহিন মামা নিজেই উৎপাদন করেছেন। মাশরুম খাওয়ার উপকারিতা: স্বাস্থ্যসম্মত প্রোটিন ও কম ক্যালোরি, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, হৃদয় স্বাস্থ্য রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাচনতন্ত্রের জন্য ভালো, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, ত্বক ও চুলের যত্নে সহায়ক। এবার আমরা চলে এলাম শাহিন মোল্লা মামার অফিস রুমে। আপনারা অনেকেই হয়তো এই রুমটি দেখে চিনতে পেরেছেন। এখানে রয়েছে শাহিন মোল্লা মামার তৈরি মাশরুমের বিভিন্ন প্রোডাক্ট, যেমন মাশরুম স্যুপ, চিকেন স্যুপ এবং কর্ন স্যুপ। ট্রেনিং সেন্টারের ক্লাস শুরু হয়ে গেছে। এটি ২০তম ব্যাচ। এখন আপনারা দেখতে পারবেন মূল কাজগুলো, কিভাবে মিক্সিং করা হচ্ছে, কিভাবে প্র্যাকটিক্যালভাবে হাতে কলমে কাজ করা হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কিভাবে অংশগ্রহণ করেছে। এই যে প্যাকেটিং করা মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিপি মাশরুম। এখান থেকেই তৈরি হবে বিভিন্ন ধরনের মাশরুম। চলুন দেখি ছাত্রছাত্রীরা কিভাবে পিপি মাশরুম মিক্সিং করছে এবং প্র্যাকটিক্যাল কাজ করছে। অনেকে হয়তো আমার আগের মাশরুম ভিডিওগুলো দেখেছেন, তখন হয়তো সেখানে মাশরুম ফোটেনি, কিন্তু এবার এসে দেখলাম মাশাল্লাহ মাশরুম ফুটেছে। কতই না ভালো লাগছে এই দৃশ্যটা দেখে। শুরু হয়ে গেছে ছাত্রছাত্রীদের মিক্সিং ক্লাস। আজ তারা দেখবে কিভাবে পিপি মাশরুম উৎপাদন করা হয়, বিভিন্ন সার ব্যবহার করে মিক্সিং প্র্যাকটিক্যালভাবে ছাত্রছাত্রীরা নিজেই করবে।
প্রকৃতির এক ছোট অলৌকিক সৃষ্টি মাশরুম, স্বাস্থ্য, স্বাদ আর সৌন্দর্যের একসাথে মেলবন্ধন। ছোট সাধারণ, কিন্তু শক্তি অসাধারণ। মাশরুমে আছে প্রোটিন, ভিটামিন আর সুস্বাদু স্বাদ। মাটির কোলে জন্ম, পাত্রে খাদ্য, আমাদের টেবিলে আনন্দ। মাশরুম ছোট কিন্তু চমৎকার। নিরিবিলি গ্রামের সৌন্দর্য আর প্রাকৃতিক সম্পদে ভরা মাশরুম চাষের এই যাত্রা সত্যি মুগ্ধকর। শুধু খাওয়ার জন্য নয়, চোখের জন্য আনন্দের। প্রাকৃতিক ছোট অলৌকিক মাশরুম, সুস্বাদু, স্বাস্থ্যসম্মত আর প্রাকৃতিক মাশরুমে আমাদের খাদ্য, প্রাকৃতিক আশীর্বাদ একসাথে। মাটির কোলে প্রজন্ম, স্বাস্থ্য ও সুস্বাদু খাবারের উৎস মাশরুমের জাদু আমাদের টেবিল পর্যন্ত। এখন আপনারা দেখতে পারবেন ছাত্রছাত্রীরা কিভাবে মাশরুমের বিভিন্ন উপকরণ মিক্সিং করছে। পাশাপাশি দেখবেন তারা কিভাবে প্যাকেটিং করছে এবং প্রোডাক্ট তৈরি করছে। শুরু হয়ে গেছে মিক্সিংয়ের কাজ। সবাই দোয়া করবেন মহান রাব্বুল আলামিনের কাছে যেন শাহিন মোল্লা মামার উসিলায় সকল শিক্ষার্থীদের উদ্যোক্তা হওয়ার তৌফিক দান করেন এবং তারা সফল হতে পারে। নতুন সূচনা, নতুন স্বপ্ন। আজকের ছোট পদক্ষেপেই আগামীকালের বড় সফলতা। স্বপ্ন দেখুন, কাজ করুন, সফলতা আপনার পথ দেখাবে। নতুন উদ্যোক্তাদের জন্য প্রতিদিনই নতুন সুযোগ। প্রতিটি ছোট প্রচেষ্টাই গড়ে তোলে বড় অর্জন। নতুন উদ্যোক্তারা আজ থেকে ভবিষ্যতের নেতা। উৎসাহ, অধ্যবসায় আর ধৈর্য নতুন উদ্যোক্তাদের সাফল্যর তিনটি চাবিকাঠি। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে প্রথম পদক্ষেপ নেওয়াই প্রচেষ্টা। নতুন উদ্যোক্তাদের জন্য প্রেরণা, যেখানে ইচ্ছা, যেখানে রাস্তা। নতুন উদ্যোক্তারা নিজের পথ নিজের হাতেই বানান। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজ যা শো করবে, আগামীকাল তা ফল দেবে। কঠোর পরিশ্রমেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। প্রত্যেকটা দিনই এক নতুন সুযোগ। পরিশ্রম, ধৈর্য সাফল্যর চাবিকাঠি। যে কঠোর পরিশ্রমের বিশ্বাস রাখে, সে কখনো হারায় না। কাজের মাঝে খুঁজে পাওয়া যায় আনন্দ। পরিশ্রমই জীবনের সবচেয়ে বড় শিক্ষিকা। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর নিজের পথ নিজেই বানাও। ছোট ছোট পরিশ্রম মিলিয়ে গড় হয় বড় সাফল্য। আজকের একটুখানি প্রচেষ্টা আগামীকালের বড় ফল।
এরপর গল্প করতে করতে শুরু হয়ে গেছে লাঞ্চ টাইম। এখানে রয়েছে ডাল, মাশরুম ভর্তা এবং মাশরুম দিয়ে রুই মাছের তরকারি। এখানে সাজানো আছে অনেকগুলো টেবিল, যেখানে সব ছাত্রছাত্রী মিলে একসাথে খাওয়া দাওয়া করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।